তো এখানে দেখতেই পাচ্ছ মনোজ দে আর রীতিমতো বাটি হাতে নিয়ে বসে রয়েছে, মানে দেখতেও অবাক লাগে যে এত বড় একটা ইউটিউবার মাসে কয়েক লক্ষ কয়েক কোটি টাকা ইনকাম করছে, সে নাকি বাটি হাতে বসে রয়েছে এবং কেউ কোনো টাকা এখানে দেয়নি। তো এই ভিডিওটা নিয়ে অনেকের অনেক ধরনের কন্ট্রোভার্সি রয়েছে যে অ্যাকচুয়ালি ইউটিউব কি তোমার পরিশ্রমের টাকা, কেন প্রচুর পরিশ্রম করতে হয়, ওই সারাদিন পরিশ্রম করে স্ক্রিপ্ট লেখো, তারপরে ভিডিও তৈরি করা, তারপরে এডিট করা, তারপরে আপলোড করা, তারপরে এসইও করা, তারপরে সমস্ত কিছু করে তারপরে ভিডিওটাকে আপলোড করা। হয়তো কোনো সময় সেটা ভাইরাল হয় না, কোনো সময় ভাইরাল হয়, যদি ভাইরাল না হয় সেক্ষেত্রে বলবো, কিন্তু এক্ষেত্রে এই ইউটিউব কি সত্যিই আমাদের টাকা কেটে নিচ্ছে? কত টাকা কেটে নিচ্ছে এবং কোন ক্ষেত্রে তোমাদের এক্সট্রা এক্সট্রা টাকা দিচ্ছে ইউটিউব, কোনো মাসে কম দিচ্ছে, কোনো মাসে আবার বেশিও দিচ্ছে, সমস্তটা এক্সপ্লেন করব এই ভিডিওতে। কাজেই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। আর প্রথম তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো, ও তাহলে আমি আরও বেশি মোটিভেট হই তোমাদের জন্য ও বিভিন্ন ধরনের টিপস দিতে এবং ভিডিও করতে, যাতে তোমরা অনেক বেশি ইউটিউবে এগিয়ে যেতে। কি ঘটছে বিষয়টা আমি এক্সপ্লেন করি। কি হয়, ওই কোনো সময় কোনো একটা মান্থ রয়েছে, কোনো মান্থে ধরো তোমার আর $100 হলো, কিন্তু ইউটিউব তোমাকে কত দিচ্ছে? ইউটিউব দিচ্ছে তোমাকে $80, $20 কেটে নেয়। হ্যাঁ, এটা বাস্তব, $20 কেটে নেয়। তুমি যা দেখবে তার $20 কেটে নিচ্ছে। আবার কোনো মান্থে, ঠিক আছে, কোনো মান্থে আবার দেখা যায় যে তোমার হয়েছে $100, কিন্তু ও কোনো কোনো ক্ষেত্রে আবার $130 তোমাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। কেন ইউটিউব এমন করছে? মনোজ দে শুধুমাত্র এই বিষয়টাই বলেছে এবং অনেক ভুল বলেছে, আর এই বিষয়টা বলেনি কখন বেশি দিচ্ছে, পুরোটা এক্সপ্লেন করব। ও কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব গুরুত্বপূর্ণ যদি তুমি একজন ইউটিউবার হয়ে থাকো, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকো এবং ভবিষ্যতে ইউটিউব থেকে কিছু না কিছু ইনকাম করবে মনে করছো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আমরা যারা যারা ইউটিউবে ওয়ার্ক করছি, ঠিক আছে, ইউটিউবে ওয়ার্ক করছি, ঠিক আছে, আমরা কেন করছি? আমাদের একটাই কারণ, যাতে আমরা আর্ন করতে পারি এখান থেকে, ঠিক আছে, আর্ন করতে পারি। এবার আর্নিংটা কিন্তু অনেকগুলো স্টেপ থাকে, তিন চারটে, মানে প্রধানত আমরা তিন চারটে পদ্ধতিতে, তিনটে পদ্ধতিতে আমরা ইনকাম করি। প্রথম একটা হচ্ছে যেটা আমাদের তথাকথিত, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স, ঠিক আছে। গুগল অ্যাডসেন্স দিয়ে ইনকাম করি, যেটাই আমাদের মূলত অ্যাডস আসে, ঠিক আছে, এই অ্যাডস আসে, এই অ্যাড থেকে ইনকাম করি। দ্বিতীয় ইনকাম কি আমাদের? দ্বিতীয় ইনকাম হচ্ছে তোমাদের যেটা এখনই শুরু হয়েছে, শপিং, ঠিক আছে, শপিং। তো শপিং থেকেও আমরা ইনকাম করি, যেখানে আমরা লিঙ্ক শেয়ার করি, অ্যাফিলিয়েট লিঙ্ক, সেখান থেকে কেউ যদি সেটাকে পারচেস করে, সেখান থেকে আমাদের ইনকাম হয়। তিন নম্বর ইনকাম কি? তিন নম্বর ইনকাম আছে সুপার চ্যাট, ঠিক আছে, সুপার Thanks কেউ দেয়, ঠিক আছে, সুপার thanks, ঠিক আছে, thanks, ঠিক আছে, thanks দেয় কি এক একজন এক এক রকমভাবে। যদি কোনো ভিডিও ভালো লাগে, কোনো লাইভ সেকশানে থাকো তাহলে সুপার চ্যাট তোমাদের করে মানি দেয়, বা thanks বলে কোনো ভিডিও ভালো লাগলে থ্যাঙ্কসে তারা টাকা পাঠাতে পারে। এই একটা মাধ্যম রয়েছে, মূলত তিনটি, যেখান থেকে যে টাকাগুলো আমরা ইনকাম করলে আমাদের অ্যাডসেন্সে আসে, ঠিক আছে। তো এই তিনটে প্রসেসই আছে, কিন্তু এক্ষেত্রে তিনখানা যে পদ্ধতি বললাম, 1, 2, এই যে তিন পদ্ধতি বললাম, তিনটে পদ্ধতি দিয়ে আমরা ইনকাম করি এবং সমস্ত টাকাই আমাদের গুগল অ্যাডসেন্সে আসে। কিন্তু আমাদের এই টাকাটা আসার নিয়ম প্রত্যেকের ক্ষেত্রে আলাদা, অনেকেই জানে না। প্রথম যেটা গুগল অ্যাডসে আসে সেটা কিন্তু ধরো এ মাসে যেটা ইনকাম করলে, ঠিক আছে, এখন ফার্স্ট মাসে যেটা ইনকাম করলে সেটা সেকেন্ড মাসে পাবে। মানে এই মাসে যে অ্যাডগুলো আসবে তোমার ভিডিওতে, সেই থেকে যে রেভিনিউ জেনারেট হবে সেটা পরের মাসে গিয়ে তুমি অ্যাডসেন্সে পাবে এবং তোমার ব্যাংকের খাতায় চলে আসবে। এই হচ্ছে প্রসিডিওর অ্যাডসের। কিন্তু শপিং থ্যাঙ্কসের ক্ষেত্রেও সেম প্রসিডিওর, ওর যে তুমি এই মাসে যা যা thanks পাবে বা সুপার চ্যাট পাবে সেগুলো পরের মাসে তোমার ব্যাংকে চলে আসবে কিংবা তোমার অ্যাডসেন্সে চলে আসবে। কিন্তু শপিংয়ের ক্ষেত্রে বিষয়টা আলাদা। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ YouTube shopping affiliate program overview eligibility. তো এখানে কিন্তু পরিষ্কারভাবে কি এলিজিবিলিটি রয়েছে, কিভাবে পেমেন্ট হবে, অফিসিয়ালভাবে ইউটিউব মানে গুগল যে পেমেন্ট দেয়, গুগল কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো এখানে পরিষ্কার ডিটেলসে তুমি যাও, যদি যাও, এখানে আমি মেন বিষয়ে জানি, সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবে, কিভাবে কত পার্সেন্ট কি রেট হবে। দেখো এখানে বলে রাখি যে শপিং কি হয়, একটা অ্যাফিলিয়েট লিঙ্ক তোমরা ইউটিউবের থ্রুতে জেনারেট করো, সেই অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে কেউ যদি কোনো প্রোডাক্ট পারচেস করে তার থেকে কিছু কমিশন তুমি পাও, হয়তো সেটা 8% হতে পারে, 5% হতে পারে, 4% হতে পারে। এছাড়া বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 10%, 15%ও হয়ে থাকে। তো এটা আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো ফোনের ক্ষেত্রে জানো কোনো রকম এবং তুমি কোনো টাকা অ্যাফিলিয়েট কমিশন হিসাবে পাবে না। তো এরকম ক্রাইটেরিয়া রয়েছে এবং টাইম লিমিটও এক একটা তোমার শপিং প্ল্যাটফর্মের ক্ষেত্রে আলাদা, কারণ আমরা মিন্ত্রাতেও করতে পারি, আমরা ফ্লিপকার্টেও অ্যাফিলিয়েশন করতে পারি। ফ্লিপকার্টের ক্ষেত্রে আলাদা রুলস রয়েছে, মিন্ত্রার ক্ষেত্রে আলাদা রুলস। কিন্তু ইউটিউব এবং গুগল সমস্ত রুলসকে মাথায় রেখে একটা রেগুলেশন তৈরি করেছে যাতে সবাই বিষয়টা বুঝতে পারে, যেটা আমাদের এত বড় ইউটিউবার মনোজ দে বুঝতে পারেনি। এখানে একটা বিষয় কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে, তুমি যদি দেখো এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে কি commission are earned will be paid through AdSense for YouTube within 60 to 120 days after purchasing to account for customer returns. If the customer returns the product, commission will be reversed. তো এখানে পরিষ্কারভাবে কি বলে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে কমিশন তুমি যেটা ইনকাম করবে সেটা অ্যাডসেন্সে আসবে 60 থেকে 120 দিনের মধ্যে, মানে তোমার 2 থেকে 4 মাসের মধ্যে, ঠিক আছে, 2 থেকে 4 মাসের মধ্যে যে কোনো সময় হয় তোমার ওটা অ্যাডসেন্সে যোগ হতে পারে, তার আগে না। ধরো এ মাসে তুমি কোনো কোনো প্রোডাক্ট নিলে সেটা 2 মাস কিংবা 3 মাস, কোনো কোনো ক্ষেত্রে 4 মাস হতে পারে। ধরো এটা আমারও নিজেরও জানা নেই, ফ্লিপকার্ট থেকে কোনো কিছু তুমি সেল করিয়েছো, সেক্ষেত্রে 3 মাস সময় লাগতে পারে, মিন্ত্রার থেকে নিয়েছো সেক্ষেত্রে 4 মাস লাগতে পারে, ম্যাক্সিমাম সবথেকে বেশি 4 মাস তোমার লাগবে। এবং তার মধ্যে যদি কেউ রিটার্ন করে, কোনো কাস্টমার কোনো প্রোডাক্টকে রিটার্ন করে, তাহলে তোমার আর্নিং দেখালেও পরে সেটা ডিডাক্ট করা হবে, অর্থাৎ কেটে নেওয়া হবে, রিভাইজ করা হবে। সেটা হতে পারে 1 মাস পরে তোমার রিভাইজ করা হলো। প্রথমে তুমি তোমার ইউটিউব স্টুডিওতে দেখলে, কিন্তু আমাদের স্টুডিওতে যেটা তুমি দেখতে পাচ্ছ সেটাই তোমার এক্স্যাক্ট ইনকাম না, কারণ যেটা আমাদের অ্যাডসেন্সে যাচ্ছে সেটাই এক্স্যাক্ট ইনকাম। তো ওটা এস্টিমেটেড রেভিনিউ দেখায়, এবং এটা এই কারণেই ইউটিউবের অ্যাডস কখনো থেকে কোনো টাকা কাটে না। যদি কোনো কাস্টমার সেটাকে রিফান্ড করে তাহলেই টাকা কাটে, এবং সেই টাকাটা, যে টাকাটা তুমি এ মাসে করছো সেটা পরবর্তী 4 মাসের মধ্যে যে কোনো সময় সেই অ্যামাউন্টটা তুমি পেয়ে যেতে পারো। এটাই কিন্তু মনোজদের ক্ষেত্রেও ঘটেছে। মনোজদের যেটা বলছে ইনকাম কমে যাচ্ছে কোনো মাসে, ধরো তোমার অ্যাডসেন্সে দেখাচ্ছে $100 হয়েছে, তুমি 4 মাস আগে অ্যাফিলিয়েট করেছিলে, তার সাথে অ্যাফিলিয়েশনে হয়ে এসেছে ধরো $40, সেটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। টোটাল $100 তুমি সেই মাসে ইনকাম করলেও তুমি পেয়ে যাবে $140। আবার কোনো মাসে তোমার অ্যাডসেন্সে দেখাচ্ছে $100, যেহেতু এই $40 যেটা তুমি সেই মাসে কমিশন করেছিলে, সেক্ষেত্রে তোমার $40টা দেখালেও অ্যাডসেন্সে আসবে $60, কারণ তুমি তো সেই $40টা এখন পাবে না, আর সেটা পেতে পেতে তোমার 2 থেকে 4 মাস সময় লাগবে। এই হচ্ছে পুরো সিস্টেম। তো আশা করি ক্লিয়ার হয়েছে। ইউটিউব আমাদের পরিশ্রমের একটা টাকাও কাটে না, তোমার পায়ের হিসাব কিন্তু ইউটিউব দেয়। কাজেই ইউটিউব প্ল্যাটফর্মে তোমরা কাজ করো না, ডিমোটিভেট হয়েও না। অনেকে হয়তো ডিমোটিভেট হয়েছে পুরো বিষয়টা জানলে। এছাড়া যাদের ভিউ আসছে না, কাজ করো, অবশ্যই আসবে। কিভাবে কোন স্ট্র্যাটেজিতে কাজ করলে তোমার ভিউ আসবে সেই নিয়ে একাধিক ভিডিও আসবে। কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো, এবং অবশ্যই তোমাদের জন্য চ্যানেলটি খোলা, অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করে রাখো। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।